বাংলাদেশের জনগণের উপর এত নির্যাতন চালিয়েছে, মানব অধিকার লঙ্ঘন করেছে, মৌলিক অধিকার কেড়ে নিয়েছে, সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নিয়েছে, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে।
এবং এই প্রশাসনকে কলঙ্কিত করা হয়েছে। এই ছবির দোহাই দিয়ে এই প্রশাসনকে দলীয়করণ করা হয়েছে। জনগণ এই মুরাল, এটা শেখ মুজিবের যে ছবি দিয়ে আওয়ামী লীগ এই বিচারাঙ্গনকে, পবিত্র বিচারাঙ্গনকে কলঙ্কিত করেছে, প্রশাসনকে তাদের দলীয়করণ করার একটা হাতিয়ার হিসাবে এই ছবিকে ব্যবহার করেছে। এখন নিরপেক্ষ সরকার এবং এই বাংলাদেশের যে বিপ্লব সাধিত হয়েছে, এই বিপ্লবের চেতনাটাই হলো যে এখানে বিচার বিভাগ স্বাধীন থাকবে এবং প্রশাসন নিরপেক্ষ থাকবে। সেই কারণেই আজকে যাতে এই ছবি দিয়ে ভবিষ্যতে কোনো দলীয়করণের কোনো কিছু না হয় এবং দলীয়করণের মাধ্যমে এই প্রশাসনকে, বিচার বিভাগকে, জনগণের বিচার পাওয়ার অধিকারকে কলঙ্কিত করতে না পারে, সেটার জন্যই আজকে এই নারায়ণগঞ্জের সাধারণ আইনজীবী এবং সাধারণ জনগণ ওনারা এই এই ছবিগুলি অপসারণের জন্য ঐকমত্য পোষণ করেছে এবং এখানে এসেছে। আশা করি এগুলি এই অপসারণের মাধ্যমে এই বিচার বিভাগ, প্রশাসন কোরাল রাহুর গ্রাস থেকে রক্ষা পাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমরা বলতে চাই, নারায়ণগঞ্জে এই ধরনের কোনো শেখ মুজিবুরের ছবি বা কোনো কিছু আমরা রাখবো না। আমরা চাই একটি ফেসিবাদ মুক্ত নারায়ণগঞ্জ এবং এখানে ওই যে শামীম ওসমান, সেলিম ওসমান এবং
।
ভাই।